বন্ধুরা, আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন এখানে লেখা আছে উপজেলা প্রশাসন ডুমুরিয়া খুলনা। তো বাবু, আপনার নাম কি?
রাধাকান্ত বিশ্বাস,
রাধাকান্ত বিশ্বাস। আপনার বাড়ি কোথায়?
রামকৃষ্ণপুর, আমবিটা বাজার।
এটা কি ডুমুরিয়া উপজেলার খুলনা জেলার আওতায়?
হ্যাঁ,
তো আপনার পিছনে এই যে একটা যে কমলা কালারের একটা স্পিড বোট দেখতে পাচ্ছি, আমার মনে আছে, কিন্তু এটা স্পিড বোট কিনা আমি জানি না। আপনি এইটা সম্পর্কে আমার একটু বলেন।
এটা স্পিড বোর্ডের মতোই, কিন্তু এটা কচুরি কাটার জন্য নতুন সিস্টেমে তৈরি করা হয়েছে।
কচুরি কাটা মেশিন। তো এই পাশে যে প্রচুর কচুরি দেখতে, এই কচুরি কাটবে?
এই কচুরি কাটবে।
এই কচুরির লোকেশনটা একটু বলেন। ওই ব্রিজটা কি শলুয়া বাজারের?
হ্যাঁ, ষোলো বাজারের ব্রিজ।
শলুয়া বাজারের ব্রিজ। এটা আজকে এখান থেকে কি নামবে?
আজকে এখান থেকে 12টার দিকে নামবে।
নামবে। তো এই যে মেশিনটার এইগুলো কি, এই যে দেখা যাচ্ছে এই যে ফ্যান পাখার মতো,
এই মেশিনগুলো এগুলো তিনটে ফাঁকা, এই তিনটে ফাঁকা দিয়ে কাটবে।
ও এই তিনটে ফাঁকা লাগানো হবে কোথায়?
সামনের দিকে লাগানো হবে।
ওই সামনে যে রড আছে ওখানে।
হ্যাঁ,
আর এই যে ইঞ্জিন, এইটা দিয়ে হচ্ছে কি চালানোর জন্য?
এই দুটো ইঞ্জিন দুই প্রকারের চলবে, তিনটে কচুরি কাটার জন্য চলবে, আর বোর্ডটা চালানোর জন্য একটা ইঞ্জিন, মোট দুটো ইঞ্জিন।
ও ওই যে ছোট যে ফাঁকা ওইটা দিয়ে হচ্ছে বোট চলবে।
হ্যাঁ,
তো এইটা যদি যে চালানো হয়, কচুরি কাটা হয়, তাহলে বিল ডাকাতের মানুষের কি সুবিধা হবে?
বিল ডাকাতিয়া মানুষের সুবিধা হবে, পানি নিষ্কাশন সরাবরার জন্য ভালো হবে।
ও, আর এই যে স্পিড বোটটা তৈরি করেছে কারায়?
তৈরি করেছে প্রদীপ বিশ্বাস।
প্রদীপ বিশ্বাস। হ্যাঁ, মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আসেন বাবু, ওই সামনে যে কাকু ভালো আছেন?
হ্যাঁ,
এই যে কি একটা নতুন গাড়ি নিয়ে আসো, এটা কি?
এটা হচ্ছে কি স্পিড বোট আকারের, এটা হচ্ছে কচুরি কাটা মেশিন।
কচুরি কাটা মেশিন।
হ্যাঁ, এটা দুটো ইঞ্জিন, দুটো বড় বড় ইঞ্জিন।
কয়টা ইঞ্জিন?
হ্যাঁ,
তো এটা ব্যবস্থা করেছে কে?
ডুমুরিয়া উপজেলার ইউনো সাহেব, এটা ইউনো সাহেব।
ইউনো সাহেব। ও, তাহলে আমরা সামনের পাশে থেকে ওই যে বড় বড় ফাঁকা দেখলাম, ওই ফাঁকাটা সেট হবে কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, এটা সামনে সেট হবে, সামনে এইখানে, এইখানে এইখানে তিনটে হুইল আছে, তিনটে হুইল আছে এইখানে, একটায় চলবে আর দুটো পাখায় কাটবে।
হ্যাঁ হ্যাঁ, কাটবে।
হ্যাঁ,
তো এই কচুরি কাটা শুরু হবে কবে, কত তারিখের থেকে?
আজকে থেকে শুরু হবে, আজকে থেকে দুপুর 12টা থেকে শুরু হবে।
আজ কত তারিখ?
আজকে হচ্ছে ইংরেজি আগস্ট মাসের 7 তারিখ।
আগস্ট মাসের 7 তারিখ। তো এটা শুরু হবে এই কোন জায়গাতে শুরু হবে?
এটা হবে শলুয়া থেকে শুরু হবে, এটা একদম শৈলবাড়ি পর্যন্ত, শৈলমারি পর্যন্ত।
শলুয়া থেকে শুরু হয়ে চলে যাবে কোন দিক? শোলমারি পর্যন্ত কাটবে। আর শোলমারি যে সুইচ গেটের কপাট কয়টা উঠানো হয়েছে?
তিনটে উঠোন আছে, তিনটে।
সবগুলো উঠানলে কি পানি একটু বেশি সরতো?
পানি বেশি সরতো।
তাই এই যে দাদা দেখি কি নিয়ে আসতেছে। দাদা ওইটা কি?
এটা হলো কচুরি কাটার জন্য।
যে ফাঁকা ফাঁকা না ব্লেড, এইটা লাগাবে এই পজিশনে তিনটে লাগাবে,
হ্যাঁ, ফাঁকা ব্লেড। হ্যাঁ, এই পজিশনে লাগাই দেওয়া হবে,
আর যেই মোটর চালু করবে।
সে এটা চলবে।
ও, সিস্টেমটা তো ভালো কায়দা। তো এতে করে আশা করা যায় যে পানি একটু বেশি সরবে নাকি?
হ্যাঁ, একটু পারে একটু বেশি চলবে।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত ভিডিও, সবাই সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা।